হিঙ্গলগঞ্জে সুন্দরবনের মৎস্যজীবীদের জালে ধরা পড়ল বিষাক্ত কেউটে সাপ। হিঙ্গলগঞ্জ ব্লকের লেবুখালীতে বিশাল আকারের সাপ আটকা পড়ল নারায়ণ মণ্ডলের জালে। বৃহৎ আকারের এই সাপটি দেখে তিনি হতবাক হয়ে যান নিজেই। প্রায় চার থেকে পাঁচ ফুট লম্বা এই পদ্মগোবরের সাপটি দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে যান আশেপাশের লোকজনও। আজ সকালে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ওই এলাকা জুড়ে। এই সাপটিকে দেখতে এলাকার বহু মানুষ লেবুখালীতে ভিড় জমিয়েছেন। সঙ্গে সঙ্গে বন দফতরকেও খবর দেওয়া হয়েছে। তবে প্রাথমিক অনুমান, জঙ্গলে খাবার না পেয়ে লোকালয়ে ঢুকে পড়েছে সাপটি। হিঙ্গলগঞ্জের ডাসা নদী, গৌড়েশ্বর নদী, রায়মঙ্গল সহ একাধিক নদীতে মৎস্যজীবীরা মাছ ধরতে যান। মৎস্যজীবীদের জালে এই ধরনের সাপ আগে কখনো আটকায়নি। তবে এই ঘটনায় যথেষ্ট চিন্তার ভাঁজ পড়েছে মৎস্যজীবীদের কপালে।